আসসালামু আলাইকুম। এখন থেকে Italy সহ ইউরোপের চারটি দেশে আপনারা একদম ফ্রিতে যেতে পারবেন, কোনো টাকা পয়সা খরচ লাগবে না, শুধু বিমান ভাড়া দিয়ে মাত্র চলে যাবেন। তো আপনারা কি কাজের জন্য নিবে ইউরোপের চারটি দেশে, স্যালারি কত হবে এবং কোন কোন দেশে নিবে এবং কিসের মাধ্যমে নিবে, আপনাদের কোন এজেন্সির মাধ্যমে নিবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি। কেউ এই ভিডিওটা টানবেন না, অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আকর্ষণীয় সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই নিউজটা, এই সত্যিকার খবরটা সকলেই জানতে পারে, অন্য আপনার অন্য এক ভাই যেন উপকৃত হয় এবং ইউরোপ যেতে পারে একদম ফ্রিতে। তো আপনারা ইতিপূর্বে জেনেছেন যে Italy সহ ইউরোপের দেশে যেতে মিনিমাম থেকে পনেরো বিশ লক্ষ টাকা লাগে। এখন থেকে কোনো টাকা পয়সা লাগবে না। বাংলাদেশ সরকার এমন একটা ডিসিশন নিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন থেকে একটা কমিটমেন্ট দিয়েছে, মানে তারা আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ থেকে তারা অনেকগুলা শ্রমিক নিবে একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। ডেলিগেটের মাধ্যমে তারা ইন্টারভিউ নেবে বাংলাদেশে এবং খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। এখন আসছি সেই বিষয়টা নিয়ে যে আপনার কবে থেকে শুরু হতে যাচ্ছে ইউরোপের শ্রম বাজারে বাংলাদেশে থেকে শ্রমিক নেওয়ার। ইতিমধ্যে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রীর সাথে কথা হয়েছে। তো জুন দুই হাজার চব্বিশ, এই যে এখন হলে এপ্রিল মাস, মে জুন, আর মাত্র এক মাস পরে থেকেই আপনাদের ফ্রিতে Italy সহ আরো চারটি ইউরোপের দেশে লোক নেওয়া শুরু করবে। আমি আবার বলতেছি জুন দুই হাজার চব্বিশ, এখন জুন দুই হাজার চব্বিশ থেকে এই পাইলট প্রোগ্রামে তারা লোক নেবে, হিউজ পরিমাণ লোক নেবে এবং স্যালারি হবে দুই থেকে পাঁচ লক্ষ টাকা। আশা করা যায় বিভিন্ন কাজের সেক্টরে বিভিন্ন কাজ অনুযায়ী তারা লোক নেওয়া শুরু করবে। এবং আসেন যে সে চারটা দেশ কোন কোন চারটা দেশে এই বাংলাদেশ থেকে ইউরোপের লোক নেবে, সে চারটা দেশ হচ্ছে, প্রথম হচ্ছে Italy, দ্বিতীয় হচ্ছে জার্মানি, তৃতীয় হচ্ছে গ্রিস, চার নম্বর রোমানিয়া। আমি আবার বলছি, প্রথম হচ্ছে Italy, যেখানে যাওয়ার জন্য প্রচুর পরিমাণ মানুষ, হিউজ পরিমাণ মানুষ হুম হুমড়ি খেয়ে পড়তেছে। দ্বিতীয় হচ্ছে জার্মানি, তৃতীয় গ্রিস, চার নম্বরে রোমানিয়া। এই চারটা দেশে প্রচুর পরিমাণ জুন মাস থেকেই এই পাইলট প্রোগ্রাম শুরু হয়ে যাবে। Italy র ডেলিগেটের মাধ্যমে লোক নেওয়া শুরু করবে। এখন আসেন, আপনাদের এই চারটে দেশে যেতে এক টাকা খরচ লাগবে না, শুধু বিমান ভাড়া এবং সরকারি সামান্য কিছু ফি দিয়ে আপনারা চলে যেতে পারবেন। চোদ্দ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা কোনো টাকা খরচ হবে না। এবং এটা বাংলাদেশ সরকার তো ইউরোপীয় যে যে দেশে লোক নেবে ওই দেশের সরকারের সাথে সামঞ্জস্য করে একসাথে তারা লোকগুলা তারা ওই দেশে তাদের দেশে কর্মসংস্থান করার জন্য নেবে। তাদের দেশে প্রচুর পরিমাণ কর্মী সংকট রয়েছে, সেজন্য তারা বাংলাদেশ থেকে দক্ষ এবং দক্ষ কর্মী নেওয়ার তারা আগ্রহ প্রকাশ করেছে। অবশ্যই অনেক লোক নেবে, সেটা দক্ষ কর্মীর প্রচুর পরিমাণ সংকট রয়েছে। তো আসেন, আপনাদের ওই ওই দেশে যেতে গেলে কোনো ভাষা জানা লাগবে না এবং শুধু আপনাদের একটু কাজ জানলেই হবে। আপনাদের আবার কাজ শুধু বা কাজ জানলেই হবে না, আপনাদের প্রত্যেকটা কাজের সার্টিফিকেট দরকার হবে, যে সার্টিফিকেটটা অবশ্যই আপনাদের কাজের যোগ্যতা প্রমাণ করে, সেই যোগ্যতা সহকারে আপনাদেরকে নেবে। এবং আসেন কোন কোন পদে লোক নেবে। আশা আপাতত যতটুকু জানা গেছে যে বর্তমানে ওয়েল্ডিং এবং নার্সিং এই দুইটা পদে লোক নেবে। তো আসেন, আর ওয়েল্ডিং শিপ বিল্ডিং এর কাজে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে ওই দেশে, প্রচুর কর্মী সংকট রয়েছে। পাইলট প্রোগ্রামে লোক নেবে, এমনকি ইউরোপীয় ইউনিয়ন থেকে তিন লক্ষ ইউরো সহায়তা দেবে বাংলাদেশকে এই লোক নেওয়ার জন্য। দক্ষ কর্মী নিবে অবশ্যই, আপনারা বুঝতে পেরেছেন ইতিমধ্যেই যে যে পদে লোক নেবে সেটা হচ্ছে নার্সিং, শিপ বিল্ডিং এবং যারা ওয়েল্ডিং কাজ জানেন তাদের জন্য বেশিরভাগ চাহিদা রয়েছে। বিভিন্ন অন্যান্য পদেও লোক নেবে অবশ্যই, আপনারা জানতে পারেন আপনার ভিডিওর মাধ্যমে। এবং বাংলাদেশ বাংলাদেশে যারা বিভিন্ন মেগা প্রকল্পে কাজ করে তাদের জন্য অগ্রাধিকার রয়েছে। এবং হাঙ্গেরি একটা দেশ আছে ইউরোপীয় ইউনিয়নের, ইউরোপীয় ইউরোপের আপনারা অবশ্যই জানেন যে আর একটি দেশ হাঙ্গেরি, বাংলাদেশের বড় বড় মেগা প্রকল্পে যারা কাজ করে এবং তাদের সার্টিফিকেট রয়েছে তাদেরকে হাঙ্গেরি দেশ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। হাঙ্গেরিতে হাঙ্গেরিতে প্রচুর পরিমাণ এইসব কাজের লোকের চাহিদা রয়েছে, শ্রমিক সংকট প্রচুর পরিমাণ, বাংলাদেশ থেকে লোক নেবে। এবং আপনারা একটু অপেক্ষা এবং ধৈর্য ধারণ করুন, অবশ্যই জুন দুই হাজার চব্বিশ থেকে বাংলা এই চারটি দেশে বাংলাদেশ থেকে লোক নেবে Italy, জার্মানি, গ্রিস, রোমানিয়া। এবং বর্তমানে আপনারা জানেন যে দক্ষিণ কোরিয়া ইতিমধ্যেই লোক নেওয়া শুরু করেছিল, আবার কিছুটা এখন স্থগিত রয়েছে এবং জুন দুই হাজার চব্বিশ থেকে আবার পুরোদমে দক্ষিণ কোরিয়াতে লোক নেওয়া শুরু করবে। কিন্তু দক্ষিণ কোরিয়াতে সমস্যা হলো গিয়ে দক্ষিণ কোরিয়া যেতে হলে অবশ্যই ভাষা পারদর্শী হতে হবে। শুধু এই ইউরোপের চারটি দেশে যেতে হলে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, কোনো ভাষা পারদর্শী লাগবে না, এবং শুধু আপনার শুধু কাজ জানলেই হবে। দক্ষ লোক ছাড়া অদক্ষ লোক নিবে না, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে অবশ্যই তারা দক্ষ লোক নেবে। তারা সরকার টু সরকার, বাংলাদেশ সরকার এবং ইউরোপীয় যে দেশের লোক নেবে ওই দেশের সরকারের সাথে সমঝোতা চুক্তি স্মারক হবে যে জুন থেকে তারা লোক নেওয়া শুরু করবে তাদের ডেলিগেটের মাধ্যমে। বিভিন্ন কোম্পানি তারা বাংলাদেশে, বিভিন্ন কোম্পানির লোক তারা বাংলাদেশে এসে ইন্টারভিউর মাধ্যমে তারা লোক নেওয়া শুরু করবে জুন থেকে পুরোদমে। অবশ্যই যারা এই খবরটা শুনলেন আমার মুখ থেকে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর অথেন্টিক খবর এবং আপনারা নিজেরাও জানলেন এবং আপনার অন্যান্য ভাই যারা আছে বাংলাদেশি বেকার শ্রমিক তারা অবশ্যই এই খবরটা শেয়ার শেয়ারের মাধ্যমে জানাই দেবেন, তারা জানতে পারবে এবং তারা যাওয়ার জন্য প্রিপারেশন নিতে পারবে এক দুই মাস। তা আপনারা যাদের আর একটা কথা হচ্ছে গিয়ে, এখানে বাংলাদেশে যারা অনেক ভালো কাজ জানে কিন্তু তাদের সার্টিফিকেট নাই। আসলে দেখেন ভাই, ইউরোপের দেশগুলোতে আপনি যতই কাজ না জানেন না কেন আপনার সার্টিফিকেট ছাড়া আপনার কোনো দাম নেই। অবশ্যই একটা সার্টিফিকেট নিয়ে রাখবেন। যে যে কোম্পানিতে যে প্রকল্পে কাজ করেন না কেন, অভিজ্ঞতা সার্টিফিকেট হোক, তাদের আপনাদের আইডি কার্ড হোক, যে ওই যে কোম্পানিতে কাজ করেছেন তার কার্ড, এবং আপনার যে যোগদানপত্র এবং সার্টিফিকেট, তাদের পক্ষ থেকে একটা সার্টিফিকেট দেবে, ওই সার্টিফিকেটটা আপনার সংগ্রহ করে রাখবেন। এই সার্টিফিকেটটা ওখানে ওই দেশে যাওয়ার সময় এবং ডেলিগেট যখন আপনাদের ইন্টারভিউ নিবে তখন আপনাদের সার্টিফিকেটগুলো দেখা দেখাতে পারলেই আপনারা সেখানে সিলেক্টেড হবেন।
এবং আপনারা খুব দ্রুত এবং দক্ষতার সহিত যদি ইন্টারভিউটা দিতে পারেন, যদি পাশ করতে পারেন, আমার কাজ জানেন, আসলে বাস্তবিক কাজ জানলে আপনারা অবশ্যই এই ইউরোপের চারটে দেশে একদম ফ্রিতে যেতে পারবেন। অবশ্যই এই নিয়ে সংবাদ প্রচার হয়ে গেছে এবং জুন থেকে পুরো দমে আপনারা খবর পাবেন। এখন আসেন আপনারা কিসের মাধ্যমে আপনারা যেতে পারবেন। অবশ্যই আপনারা জানেন যে বাংলাদেশে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বোয়েসেল নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে সেই মাধ্যমে আপনার বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে কর্মী সরবরাহ করে থাকে। বোয়েসেল এর ওয়েবসাইটে আপনারা চোখ রাখবেন এবং আমার চ্যানেলে চোখ রাখবেন। আমার চ্যানেলে সবসময় এইসব ধরনের ভিডিও ছাড়া হয়। ইউরোপ বিভিন্ন দেশে আপনারা কীভাবে যাবেন, যারা বর্তমানে যারা সৌদিতে আছেন, তারা মালয়েশিয়া, তারা দুবাই, কাতার, ওমান বিভিন্ন দেশে আর ইউএই বিভিন্ন দেশে যারা রয়েছেন তারা অবশ্যই চোখ রাখবেন। আপনারা ওই দেশে একটা ভালো কাজ করেন, আপনাদের সার্টিফিকেট রয়েছে এবং ওই সার্টিফিকেট সকল আপনাদের অগ্রাধিকার বেশি পাবেন আশা করা যায়। এবং বাংলাদেশ থেকেও যারা যাবেন, আবেদন করবেন একদম নতুনরা, কিন্তু তারা অবশ্যই যারা কাজ শিখবেন তারা যেতে পারবেন। এবং বর্তমানে যারা সিঙ্গাপুর যাওয়ার জন্য বিভিন্ন সেন্টারে যারা কাজ শিখতেছেন, ওই সেন্টারে যারা কাজ শেখা হয়ে গেছে, সার্টিফিকেট আছে, কিন্তু আপনারা সিঙ্গাপুর যেতে পারতেছেন না, কোনো টেনশনের কারণ নাই। সামনে জুন মাস থেকে ইউরোপে চারটা দেশের লোক নিয়ে যাবে, আপনারা ওখানে আবেদন করলে আপনাদের অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের নেওয়া হবে। অবশ্যই বুঝতে পেরেছেন, এখানে অবশ্যই দক্ষ কর্মী দরকার হবে, যাদের বেশি দক্ষ তারা যেতে পারবেন, তারা অগ্রাধিকার পাবেন এবং অদক্ষরাও যেতে পারবেন, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, অল্পতে হেল্পার এবং তাদের স্যালারি হবে কম। এখন আসেন যে আপনারা যে ইউরোপে চারটে দেশে যাবেন, আপনাদের বেতন কত হবে? আপনাদের স্যালারি হবে দেড় লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। আপনি বিভিন্ন কাজের ভিত্তিতে, বিভিন্ন আপনি যে কাজ জানেন, যতটুকু দক্ষতা, যে পদে যেতে পারবেন ততটুকুই আপনার স্যালারি হবে। আপনি জানেন যে বাংলাদেশ থেকে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে অনেক স্যালারি বেশি, তাতে ইউরো সিস্টেমে স্যালারি দেওয়া হয়, সেজন্য তাদের স্যালারিটার রেঞ্জটা বাংলা টাকা কনভার্ট করলে অনেক বেশি হয়ে দাঁড়ায়। সেজন্য আমরা অনেকেই ইউরোপে যাওয়ার জন্য ইচ্ছুক এবং আমরা ঝাঁপিয়ে পড়েছি, কোনো একটা নিয়োগ পেলেই, কোনো একটা খবর পেলেই আমরা ঝাঁপিয়ে পড়ি সেখানে যাওয়ার জন্য। আর সামনে অবশ্যই আপডেট জানার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন, আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। অবশ্যই আপনাদের সমস্ত খবর তথ্য জানিয়ে দেব, কখন শুরু হতে যাচ্ছে, কখন শুরু হয়েছে, কতজন লোক নিচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে, সব খবর আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।